আসসালামু আলাইকুম। নেদারল্যান্ডস টিম কিন্তু অলরেডি চলে এসেছে বাংলাদেশে এবং আজকে সকাল সাড়ে আটটার সময় তারা কিন্তু বাংলাদেশে এসে পৌঁছেছে। বাংলাদেশ কি পারবে নেদারল্যান্ডসের সাথে সিরিজ জিততে বা হোয়াইট ওয়াশ করতে? আসুন বাংলাদেশের এখনকার কন্ডিশন কেমন সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। দেখুন, এই গতকাল সবুজ দল এবং লাল দলের যে দুইটা যে একটা টি টোয়েন্টি ম্যাচ হলো, সেখানে কিন্তু লাল দল বিশাল একটা বড় ব্যবধানে হেরেছেন লিটন কুমার দাসের যে টিমটা, এবং সেই টিমটা কিন্তু রীতিমতো খাবি খেয়েছে সবুজ দলের বিপক্ষে। সবুজ দলের অবশ্য ভালো ব্যাট করেছে, তাদের সৌম্য সরকার থেকে শুরু করে জাকির আলী থেকে শুরু করে নাজমুল হোসেন শান্ত এবং শেখ মেহেদী, যারাই ব্যাট করেছে তারাই দুর্দান্ত ব্যাট করেছে এবং শুধুমাত্র লাল দলের হয়ে তাওহিদ হৃদয় দুর্দান্ত ব্যাট করেছেন। কিন্তু সব মিলে বাংলাদেশ টিমের এখনকার মোরাল কি অবস্থা সেটা কিন্তু আসল ব্যাপার। এবং সামনে এশিয়া কাপ, নেদারল্যান্ডস ক্রিকেট টিমটা কিন্তু আহামরি ওরকম বিশাল না, তারা কিন্তু একটা ছোট দল এবং ছোট টিম, তারা উত্থান কিন্তু বেশি দিন হয়নি। তো তাদের সাথে কেমন করে সেটাও কিন্তু একটা বিশাল কারণ। সিলেটের এই স্টেডিয়ামে কিন্তু ব্যাটিং পিচ এবং এখানে কিন্তু বড় রান হবে। আশা করি বাংলাদেশ টিম কিন্তু এখানে ভালো পারফরমেন্স করবে। আমরা জানি যে জুলিয়ান উড ইতিমধ্যে বাংলাদেশের যে ব্যাটারদের যে হাই স্ট্রাইক রেটে ব্যাট করার যে তোকমা দিয়েছেন সেটা অবশ্যই কাজে দিবে এবং ব্যাটাররা কিন্তু সেই ধরনের তকমা কাজে লাগিয়ে কিন্তু তারা পাওয়ার হিটিং প্র্যাকটিসগুলো করেছেন এবং তারা ম্যাচেও সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করেছেন, আমরা দেখতে পেয়েছি। এবং আয়ারল্যান্ড টিমটা, এই আয়ারল্যান্ড টিমে কিন্তু বেশ কিছু দারুণ দারুণ প্লেয়ার রয়েছেন এবং তারা আজকে বাংলাদেশে এসেছেন এবং তারা অলরেডি কিন্তু আপনার সিলেটে চলেও গিয়েছেন এবং সিলেটে কালকে থেকে তাদের অনুশীলন শুরু হবে। কিন্তু বাংলাদেশ টিমের অনুশীলন কিন্তু থেমে নেই, বাংলাদেশ টিমের কিন্তু অনুশীলন চলমান এবং বাংলাদেশ টিমের মেন টার্গেট হচ্ছে আমাদের এশিয়া কাপ। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ টিমের কিন্তু এই যে এই মাসে কিন্তু ইন্ডিয়ার সাথে সিরিজ খেলার কথা ছিল, তিনটা টি টোয়েন্টি ম্যাচ, তিনটা ওডিআই ম্যাচ, কিন্তু তারা কিন্তু যে কোনো একটা অজুহাত দিয়ে তারা কিন্তু আসেনি। এবং পরবর্তীতে বাংলাদেশের যে এক দেড় মাস যে একটা গ্যাপ, সেই গ্যাপের ভিতর বিসিবি সিদ্ধান্ত নিল যে কোনো একটা টিমকে আমন্ত্রণ জানাবে। সর্বশেষে আয়ারল্যান্ড টিমকে আমন্ত্রণ জানিয়েছে এবং তারা কিন্তু এসেছে এবং সেই ম্যাচ কিন্তু শুরু হবে এবং এক তারিখ থেকে শুরু হবে। তো এক তারিখে যে প্রথম টি টোয়েন্টি ম্যাচটা, সেখানে আমাদের দলে কিন্তু কিছু পরিবর্তন আসবে। তো এই পরিবর্তন নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও তৈরি করব যে নতুন যে দুইজন ডাক পেয়েছে নুরুল হাসান সোহান ও সাইফ হাসান, এদের খেলার সম্ভাবনা কতটুকু। দেখুন, আমাদের টিমে যে ষোলো জন এশিয়া কাপে স্কোয়াড ঘোষণা করেছেন, সেখানে কিন্তু প্রতিটা ধাপে আমি মনে করি যে পারফেক্ট একটা চয়েস হয়েছে এবং এই টিমটা কিন্তু আমাদের দেশের একটা সেরা টিম। আমরা ইতিমধ্যে যে পাওয়ার হিটিং নিয়ে যে সমস্যা ভুগতেছিলাম, আশা করি এই জুলিয়ান উড, এই উডের তকমা পেয়ে এই সমস্যাটা খুবই তাড়াতাড়ি দূর হবে। এবং আমরা দেখেছি ম্যাচেও দেখেছি যে আমরা আমাদের প্লেয়ারদের কিন্তু রেঞ্জ আরেকটু বেড়েছে, ছক্কার মারগুলো আরেকটু বড় হচ্ছে। তো এটা করে কিন্তু একটা পজিটিভ দিক এবং আশা করি এই ম্যাচটা, এই তিন ম্যাচের সিরিজটা খুবই দুর্দান্ত হবে। আপনি কি মনে করেন অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।